হ্যালো, সম্ভবত আমার পেজেই তোমরা আমাদের দেশে বিভিন্ন রকমের সনাতন ধর্মাবলম্বীদের বিয়ে দেখেছো, মানে একদম গ্রামের বিয়ে উপজেলা লেভেলে, আবার একেবারে ঢাকা শহরে সেনা মালঞ্চে খুব গর্জিয়াস বিয়ে, তাই না? আজ আমি খেতে চলে এসেছি আমার মামাতো ভাইয়ের বিয়ে। এটা একেবারে ইসলামিক তরিকা অনুযায়ী বিয়ে এবং একদম সব হুজুরদের ভিড়ে একমাত্র আমিই খেজুর, বুঝতে পেরেছো? হুম, মানে সত্যি কথা বলতে আমি অবশ্যই ধর্মভীরু মুসলমান, কিন্তু আসলে মানে অত সব ধর্মকর্ম যে একশো ভাগ পালন করতে পারি ঠিক তেমন না। আমার জন্য তোমরা দোয়া করবে যেন আমিও সবচেয়ে বেশি ধর্মভীরু হতে পারি এবং ইমানের সহিত মৃত্যুবরণ করতে পারি। যাই হোক, এখানে যদি তোমরা দেখো যে হ্যাঁ, বিয়েটা হয়েছে মসজিদে, এরপরে কাজী সাহেব বাংলাদেশের আইন অনুযায়ী যেই রেজিস্ট্রি করতে হয় সেই রেজিস্ট্রি খাতায় হচ্ছে গিয়ে আমার এই মামাতো ভাই হুজুর, বুঝতে পেরেছো? হুম, সুন্দর মতো এই বিয়ে রেজিস্ট্রি খাতায় সাইন করলো। আর মসজিদে যেহেতু বিয়ে হয়েছে, মসজিদে যত মুসল্লি ছিল তাদেরকে এরকম করে একটা প্যাকেট দেওয়া হয়েছে। আর যাদের হচ্ছে গিয়ে এই বিয়ে বাড়িতে দাওয়াত, তারা তো এই বিয়ে বাড়িতে এসেই হচ্ছে গিয়ে খাবে। হ্যাঁ, রেজিস্ট্রিতে সাইন সিগনেচার করার পরে এরপরে কিন্তু আবার ছবি দিতে হয়, টিপসই দিতে হয়। মানে যত রকমের আমাদের দেশের আইন কানুন আছে সেইগুলো মেনে হচ্ছে গিয়ে তোমার তো বিয়ে করতে হবে, রেজিস্ট্রি করতে হবে। হুম, এই বুড়া আঙ্গুলে হচ্ছে কিভাবে হচ্ছে গিয়ে কালি নিতে হবে, সেই কালিটা আবার এইখানে হচ্ছে গিয়ে ছাপ্পড় দিতে হবে। মানে শুধু যে তুমি সিগনেচার করলে আর বিয়ে হয়ে গেল তাই না, তোমার ফিঙ্গারপ্রিন্টও কিন্তু রেজিস্টার খাতায় উঠে গেল।
বায়োমেট্রিক দাও, বায়োমেট্রিক দাও।
আর এখানে তোমরা আবার ওই শ্বশুরবাড়িতে হচ্ছে গিয়ে ওই বায়োমেট্রিকটা দিয়ে নিবে, কেমন?
ঠিক আছে, ঠিক আছে।
তাহলে এই বাড়িটাও একসময় না একসময় তোমার হয়ে যাবে, বুঝতে পেরেছো? আর বিয়ের মেনু একেবারে সেই রকমের। হুম, আগেই তোমাদের বুঝতে হবে মুসলমানের এন্টারটেইনমেন্ট মেইনলি দুইটা, সেই দুইটা আবার মিলেমিশে একাকার হয়ে যায়, আর তা হচ্ছে খানা। একটা হচ্ছে খাবার খানা, আরেকটা কোন খানা আমি বলতে পারবো না। যাই হোক, কারণ এটা তো বুঝতেই পারছো একদম ইসলামিক তরিকা অনুযায়ী হচ্ছে কি বিয়ে হচ্ছে, মানে হচ্ছে অন্দর মহলে মহিলারা আর বহির মহলে হচ্ছে আমরা পুরুষেরা হচ্ছে গিয়ে বসবো। শুধুমাত্র আক্ত অনুষ্ঠান মানে বিয়ে পড়ানোর যে পর্ব, সেই অনুষ্ঠান অনুযায়ী বিয়ের মেনু কিন্তু চমৎকার। মানে এখানেই যদি কাচ্চি বিরিয়ানি মেরে দেয়, তাহলে পরে যখন বিয়ের অনুষ্ঠানাদি হবে তখন যেখানে কি দিবে আমি চিন্তা করছি। আমার তো ধারণা উটের খাপসা খুপসাও দিয়ে দিতে পারে। বাংলাদেশে যদি উট থাকতো তাহলে সেটাই মনে হয় হচ্ছে গিয়ে আসতো টেবিলের উপর বসিয়ে দিত, আর আমরা শেখ আল বাগদাদির মতো খাওয়া শুরু করতাম। যাই হোক, এই বিয়ের মেনুতে, ঢাকাইয়া বিয়ের মেনুতে কাচ্চিটা যে কেন এত অসাধারণ হয়, এর সিক্রেট রেসিপিটা আমি আজও বুঝতে পারলুম না। আর আমি বসেছি একদম ফার্স্ট ব্যাচে। হ্যাঁ, এখানে অবশ্য ব্যাচ ট্যাচ নেই, মানে হচ্ছে গিয়ে জামাই থেকে শুরু করে সবাই হচ্ছে এখানে বসেছে। আর মজার ব্যাপার হচ্ছে আজ শুক্রবার, শুক্রবার হচ্ছে বাদ মাগরিব হচ্ছে এই বিয়েটা হয়েছে। দুপুরেও আমার একটা বিয়ের দাওয়াত ছিল, তাহলে এত দাওয়াত খেতে খেতে আমার অবস্থা তো আসলে বারোটা থেকে তেরোটা বেজে যাচ্ছে।
এই জন্য আমি এখন হচ্ছে গিয়ে একটু ডায়েট করার চেষ্টা করি, মানে কাচ্চি খেয়ে ডায়েট করা বলতে যেটা বোঝায় আর কি, বুঝতে পেরেছো? মানে কাচ্চি খাই, সাথে এই যে দেখো ডায়েট করার জন্য শসা সালাদও খাই। আর যদি হচ্ছে গিয়ে কোনো বেভারেজ দিত তাহলে সেটা অ্যাভয়েড করার চেষ্টা করি। বোরহানিটা অবশ্য আলাদা, বোরহানি বেভারেজের মধ্যে পড়ে না, যদিও তার মধ্যে সবচেয়ে বেশি চিনি থাকে, কি আর করা। হুম, আর কাচ্চি যদি চোখের সামনে আসে, সেটা যতবার আসবে কাচ্চিকে কখনো না বলা যায় না, বুঝতে পেরেছো? কারণ মরার পরে তো আর তোমার খাটিয়া তুমি টানবে না, তাই না? তোমার ওজন যতই হোক, হ্যাঁ, লোক হয়তো বা ছয় জনের জায়গায় আটজন লাগবে, আট জনের জায়গায় বারো জন লাগবে, তোমার কি? তুমি তো খাটিয়াতে শুয়ে থাকবে, তোমাকে সুন্দর মতো হচ্ছে মানুষজন হচ্ছে নিয়ে যাবে। খাটিয়া টানার চিন্তা যখন তোমার নেই, তখন দশ বছর বেশি বেঁচে কি করবে বলো তো? তার থেকে খেয়ে দিয়ে আরাম আয়েশ করে তারপরে মরে যাও। হ্যাঁ, একদিন একদিন তোমাকে মরতেই হবে। আর ইতিহাসের পাতায় তোমার নাম লেখা থাকবে কতদিন? হ্যাঁ, তোমার নাতি আর তার ঘরের পুতি ছাতি কেউ কি তোমার নাম মনে রাখবে? হয়তো বা না। তুমি তোমার দাদার দাদার নাম বলতে পারবে? যদি পারো সত্যি সত্যি কমেন্ট বক্সে হচ্ছে গিয়ে একটু জানিও আমাকে, কেমন? আবার খাওয়াতে ফেরত আসি, বুঝতে পেরেছো? আমার আবার কাচ্চির সাথে শুধুমাত্র জালি কাবাব ছাড়া অন্য কোনো কিছুই হচ্ছে গিয়ে খেতে ভালো লাগে না। মানে কাচ্চি ইটসেলফ একটা সিগনেচার আইটেম। কাচ্চি হচ্ছে গিয়ে the premium biryani ever in the world. হ্যাঁ, এর সাথে অন্য কোনো বিরিয়ানির কোনো তুলনাই হয় না। আর এদিকে দেখো আমাদের নতুন জামাই কি সুন্দর একটা হাসি দিয়েছে। ওনার কাছ থেকে কিন্তু অনুমতি সাপেক্ষে আমি ভিডিও করছি, বুঝতে পেরেছো? আর দেখো জামাই ডালা কিভাবে সাজিয়েছে, সব জায়গায় দেয় আস্ত খাসি, আর এখানে দিয়েছে বড় বড় খাসির রান, মানে যেটা আসলে খেতে হয়, বুঝতে পেরেছো? এই দেখো খাসির রান, মানে এটা তো একদম সেই লেভেলের খাসি, আর এই জন্যই তো জামাইয়ের মুখে হাসি। কিন্তু আমার একটা কথা আছে শোনা, সেটা হচ্ছে গিয়ে বিয়েতে খাসি দেওয়া চলবে না, পাঠা দিতে হবে। কিসের খাসি? হ্যাঁ, জামাই যেমন তাগড়া তুগড়া পুরা ঘাস পাঠা, তেমন পাঠার হচ্ছে কি রান দিলে বেশি ভালো হতো। আবার এদিকে আস্ত চিকেন, আস্ত খাসি, আস্ত চিকেন, তাহলে আস্ত গরু আর আস্ত উটটাই বাকি পড়ে গেল নাকি? তো জামাইকে বললাম এই রান কিন্তু খেয়ে শেষ করতে হবে। হুম, কিন্তু জামাই বাবাজি যে টেনশনে আছে, মুখে হাসি থাকুক, গলা দিয়ে কি রানটা নামবে? তাই তো তার হচ্ছে কি বন্ধুকে এটা দিয়ে দিল যে তুমি কে দেখাও দেখি না, এত সোজা না। হুম, বিয়ে করেছো এখনো রান খেতে পারো না, তাহলে কি হবে? আর এদিকে তো সবাইকে হচ্ছে গিয়ে বাবুর্চি সহ যারা হচ্ছে গিয়ে এই ডেকোরেটরের লোকজন আছে, সবাই হচ্ছে গিয়ে সুন্দর মতো হচ্ছে গিয়ে বেড়ে টেড়ে খাওয়াচ্ছে, একদম মানে বিয়ের অনুষ্ঠান জমে গেছে। এটাই কিন্তু একেবারে হচ্ছে গিয়ে মানে ইসলামী তরিকা বলতে যা বোঝায় সবকিছুই এখানে মেনটেন করা হচ্ছে আর কি। হুম, সবাই হচ্ছে গিয়ে একেবারে দেখতেই পাচ্ছ যে মানে খুব ধর্মভীরু মানুষজন আর কি। এখানে ইয়াং জেনারেশনও আছে, তারাও সুন্দর মতো খাচ্ছে। মানে কোনো খাবার যেন নষ্ট না হয় সেই জন্য আবার সবাই সবকিছু বলছে। হুম, যার যতটুকু প্রয়োজন খাবে, কিন্তু খাবার নষ্ট করা যাবে না, বুঝতে পেরেছো সোনা? আর ওই দেখো ওইদিকে জামাই বাবাজির রান নিয়ে দিল টান। হ্যাঁ, এখন রান নিয়ে টানাটানি চলছে যে কে রান খাবে। দুজন মিলে অনেক বুদ্ধি পরামর্শ করছে, কিন্তু রান তো ছেঁড়া যাচ্ছে না। হুম, রান খাওয়ার জন্য কিন্তু বুদ্ধি লাগে। এরপরে একজন হচ্ছে কি ধরছে, আরেকজন টানছে, একজন ধরছে আরেকজন ছিঁড়ছে। এবার হচ্ছে কি মাথায় বুদ্ধি চলে আসছে, মানে একদম আসল খাসি রান বলতে যা বোঝায়। আর ওদিকে জামাইয়ের অবস্থা দেখো, সে তো মানে কোনো দিশাই পাচ্ছে না যে কিভাবে সে খাবে। তিনজন মিলে ধরার পরে সে হচ্ছে কি একটুখানি ছিঁড়তে পেরেছে। হুম, এটাই হচ্ছে তার প্রথম অ্যাসাইনমেন্ট বিয়ের রাতে, যে সে রান ধরে ম্যানেজ করতে পারে কিনা, হ্যাঁ খেতে পারে কিনা, বুঝতে পেরেছো? হুম, আশপাশে যারা আছে সবাইকে আবার সে হচ্ছে গিয়ে দিয়ে টিয়ে খাচ্ছে। হ্যাঁ, আমাদের এরকম হচ্ছে অনুষ্ঠান কিন্তু প্রায়ই হয়। তোমরা আবার আমার একটা ভিডিওতে অনেক করে বলেছো যে রানের মাংসটা খাওয়া হলো না কেন, এই না সেই না। হ্যাঁ, এইখানে কিন্তু এই রান যেন সবাই পায়, এই জন্য এটা হচ্ছে গিয়ে প্লেটে প্লেটে হচ্ছে গিয়ে ঘুরে, এটা হচ্ছে গিয়ে মিল মহব্বতের ব্যাপার। আর এদিকে দেখো মোজদারি গজায়নি, হ্যাঁ রান নিয়ে হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। যাই হোক, শখ জেগেছে, খা, কোনো সমস্যা নেই। আর এই দিকে দেখো জামাইয়ের হচ্ছে গিয়ে টেবিল একদম খাওয়া দাওয়ায় পরিপূর্ণ, মানে একদম মানে বিয়ের আসর জমে উঠেছে, বুঝতে পেরেছো? জামাই যদি একটু টেনশনে আছে, সে যতটুকু পারছে খাচ্ছে, কারণ আমি আবার কানের কাছে জ্ঞান জ্ঞান করছি যে জামাই না খেয়ে উঠা যাবে না, তোমার জন্য একটা জামাই প্লেট দেওয়া হয়েছে। হুম, আর আমি এখানে ভাগ না বসিয়ে হচ্ছে গিয়ে ভিডিও করছি, বাবা যে এইগুলা। তারপরেও আশপাশে সবাই মিলে জামাই যে মজা করে তৃপ্তি সহকারে খাচ্ছে, এই জন্য মনে হলো যে আমার এই ক্যামেরাতে জামাইকে কিছুক্ষণ হচ্ছে গিয়ে ক্যামেরা বন্দি করে রাখি। হ্যাঁ, তার খাওয়াটা দেখো, হুম, যে আমি যেভাবে খাই আমার এই ভাইটা সেইভাবে হচ্ছে গিয়ে খেতে পারে কিনা, সবাইকে কিন্তু সাধছে, মানে নিজে খাক বা না খাক অন্য অতিথিরা সবাই যেন হচ্ছে গিয়ে ভাগে পায় সবকিছু। এদিকে তার বেশ চিন্তা, ভাই এত বিয়ের সময় চিন্তা করলে হয় না রে, তোর খাওয়া আগে তুই খেয়ে নে, পেটটা আগে ভরে নে, বুঝতে পেরেছিস? অনেক রাত পর্যন্ত জাগতে হবে আজকে, সবার দিকে এত খোঁজ খবর রাখার কিছু নেই, নিজে খেলে তারপরে হচ্ছে বাপের নাম, যদিও বাপ আগে খেয়ে ফেলেছে কোনো সমস্যা নেই, হ্যাঁ আমি আদর আপ্যায়ন করে হচ্ছে খাইয়ে দিয়েছি, বুঝতে পেরেছো? ঘরোয়া পরিবেশে বিয়ে হলে এটাই হচ্ছে গিয়ে একটা মজা, যে হচ্ছে গিয়ে খাবার দাবার তো একদম সবাই পেট উপচে তো খাচ্ছেই, আবার কোনো খাবার নষ্ট হওয়ারও তেমন কোনো সম্ভাবনা নেই। এবং সবাই যেহেতু আত্মীয় স্বজন চেনা পরিচিত, তাই মানে একজনের প্লেট থেকে আরেকজন, আর বিশেষ করে আমাদের তবলিগি ভাইরা যেভাবে খাওয়া দাওয়া করে আর কি, এক প্লেট থেকেই কয়েকজন হচ্ছে খাওয়া দাওয়া করে মিল মহব্বতের সাথে। আর এটা আমাদের হচ্ছে গিয়ে সৌদি আরবে বা অন্যান্য জায়গায়ও কিন্তু এই হচ্ছে গিয়ে প্রথাটা প্রচলিত আছে, বুঝতে পেরেছো? এতে মহব্বত বাড়ে একজনের সাথে আরেকজনের, কারণ তুমি যখন আরেকজনের সাথে খাবে তখনই তার আচার ব্যবহার সম্পর্কে কিন্তু তুমি বুঝতে পারবে যে সে কি তোমার দিকে হচ্ছে গিয়ে মনোযোগ দিচ্ছে না নিজেই একা একা খেয়ে যাচ্ছে। হুম, আর হুজুর তো আমার এই ভাইটা, মানে সে বারবার হচ্ছে গিয়ে এই খাসির রোস্টটা নিয়ে আসে বিপদের মধ্যে। হ্যাঁ, মুখে টুকে একদম তেল জবজব করছে। হ্যাঁ, কেউ যে তৃপ্তি সহকারে খেতে পারছে এটাই হচ্ছে গিয়ে আমার কাছে দেখে ভালো লাগছে। কারণ তোমার বিয়ের সময় তুমি কি করেছিলে চান্দু? হ্যাঁ, খাওয়ার সময় কি গলা দিয়ে খাবার নেমেছিল? হুম, আমার কিন্তু সেই দিনটার কথা মনে পড়ে যে সামনে আমারও এরকম একটা বড় থাল দিয়েছিল, কিন্তু কিছুই গলা দিয়ে নামেনি। যাই হোক, আমার কাচ্চি খাওয়া শেষ, এবার আমি হয়ে যাব নিরুদ্দেশ। সব শেষে রোস্টটা নিয়ে বসেছি, এটা আলাদাভাবে মজা করে করে খাবো। আমার প্লেটে যে যাই এখন দিতে আসুক না কেন, কারণ একটা গ্রুপ আছেই, আমি খেতে বসলে কালই হচ্ছে গিয়ে এইটা দেই ওইটা দেই, এইটা প্লেটে বেড়ে দেয় ওইটা বেড়ে দেয়, এটা আমার কাছে হচ্ছে গিয়ে ভালো লাগে না। আমি হচ্ছে কি নিজের পরিমাণ মতো হচ্ছে গিয়ে খেতে চাই। অনেকেই আবার অতি আদর দেখি, এই যে মনে করো আমার খাওয়া এখন শেষ, এখন রোস্টটা আমি তাড়িয়ে তাড়িয়ে খাওয়ার পরেই হচ্ছে গিয়ে সব কিছু ফিনিশ। কিন্তু এই সময় যদি কেউ আমার প্লেটে আদর করে খাবার তুলে দেয়, অলরেডি আমি ফুল। দুপুরে একটা বিয়ের দাওয়াত খেয়েছি, বিকালে নাস্তা খেয়েছি, আবার হচ্ছে কি রাতে হচ্ছে গিয়ে এই বিয়ের দাওয়াত, এটা আনঅ্যাভয়েডেবল, এখানে আসতেই হতো, এই জন্য এসেছি, খেয়েছি। এই সময় কখনোই হচ্ছে এরকম কিছু করা উচিত না। এই দেখো ফিনিটা কি চমৎকার, কিন্তু আমি আর এই ফিনিটাও খেতে পারবো না। সুন্দর করে হচ্ছে ঢেকে রেখে দিলাম, এটা আমি নষ্টও করলাম না। আর বিয়ে বাড়িতে আসলে এই ধরাটা তো আমি খাবোই। হ্যাঁ, কিভাবে যেন হচ্ছে ওয়েটাররা বুঝে যায় যে এইটাই সেই মাল, এটাকে ধরা দরকার। হ্যাঁ, এই গাড়িটাকে হচ্ছে গিয়ে মালে তুলতে হবে, কোনো সমস্যা নেই। আর আমিও এই ব্যাপারে হচ্ছে প্রস্তুত, কারণ যারা খাটাখাটনি করে তারা তো হচ্ছে গিয়ে আসলেই হচ্ছে গিয়ে আমাদেরকে খুব আদর আপ্যায়ন করেই খাইয়েছে। আদর আপ্যায়নটাই তো হচ্ছে গিয়ে আমরা দেখি, যেটা কিন্তু দোকানে কিনতে পাওয়া যায় না, তাই না? তো যাই হোক, হ্যাঁ, তোমরা যারা এই মুসলমান বিয়ে হচ্ছে গিয়ে দেখতে চেয়েছো, একদম পিওর মুসলমান বিয়ে তোমাদেরকে হচ্ছে গিয়ে দেখিয়ে দিলাম, তোমরাও এই তরিকায় বিয়ে করো।